আসসালামু আলাইকুম। আরব আমিরাত একটি ধনী রাষ্ট্র, এটা দুবাই হলো এর একটি শহর। এখনো ভিসা খুলতেছে না, তো এখন আপনাদের কি করণীয়? আপনি স্কিল ওয়ার্কার কিন্তু এখনো আরব আমিরাত যাচ্ছে, কাজ শিখে যদি আপনি বিদেশে যেতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য লাভ। এই ভিসা খোলা পর্যন্ত আপনি যে কোনো একটা কাজ শিখেন, যদি কাজ শিখতে পারেন তাহলে আপনার দেখবেন লাভজনক হবে আপনার সেখানে গিয়ে, আরব আমিরাতে গিয়ে। যদি আপনি যেমন কনস্ট্রাকশন সাইটের ভিতরে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, electrician, plumber, pipe fitter, mason, রঙের কাজ, ওয়েল্ডার, বিভিন্ন ধরনের কাজ রয়েছে কনস্ট্রাকশন সাইটের ভিতরে। দুবাই কিন্তু কনস্ট্রাকশন সাইটের ভিতরেও কাজ চলতেছে। এবং দুবাইতে ফ্যাক্টরিগুলো রয়েছে, বা কার ড্রাইভ করা শিখে যাবেন, বা হোটেলের বাবুর্চি রান্নাবান্না শিখে যাবেন, ভালো রান্নাবান্না শিখবেন। এই দুবাইয়ের ভিসাগুলো খোলা না পর্যন্ত এই কাজগুলো শিখেন। শিখে গেলে আপনি ইন্টারভিউ দিয়ে কিন্তু এখনও লোক যাচ্ছে, আপনি লেবার হয়েছেন এই জন্য কিন্তু আপনি এখন যেতে পারতেছেন না। তো বিষয়টা হলো কি, আপনি কাজ জেনে গেলে ওইখানে গিয়ে এক বছর আপনার টাকা যাওয়ার সাথে সাথেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। নয়তো আপনি গিয়ে কিছুদিন বেকার হয়ে পড়ে থাকবেন, ছয় মাস কাজ করবেন কিন্তু কম বেতন। এই জিনিসটা আপনাদের এখন বসে না থেকে কাজ করা উচিত। আপনারা এই আরব আমিরাত ভিসা সম্পর্কে আপনাদের প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি। আরব আমিরাতের ভিসা এখন পর্যন্ত লেবার ভিসা বন্ধ রয়েছে, ফ্যামিলি ভিসাও বন্ধ রয়েছে, ট্যুরিস্ট ভিসা কিছুটা খোলা রয়েছে, শর্ত সাপেক্ষে যেতে পারে, যদি সেখানে তাদের কোনো নাগরিক থাকে তাহলে যেতে পারবে। আপনারা কারো কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।